ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হচ্ছে। আজ চাঁদপুরের আটটি উপজেলায় শান্তিপূর্ণ এবং সুষ্ঠু নিরপেক্ষভাবেই ভোট গ্রহণ চলছে। আমরা ভোট কেন্দ্রগুলোতে লক্ষ্য করেছি যে নারী ভোটারদের উপস্থিতি একটু বেশি, পাশাপাশি পুরুষ ভোটারদের উপস্থিতিও আমরা লক্ষ্য করেছি এবং আমরা প্রত্যেকটি ভোট কেন্দ্রে দেখেছি যে শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে এবং প্রত্যেকটি ভোটার তারা শান্তিপূর্ণভাবে ভোট দিতে আসছে। আমরা ভোটারদের সাথে কথা বলেছি, তারা আসলে ভোট দিতে পেরে তারা আনন্দিত, উচ্ছ্বসিত, তারা দিতে পেরে ভোট প্রদান করতে পেরে এবং নির্বিঘ্নে নিরাপদে কোনো বাধা ছাড়া তারা ভোট কেন্দ্রে আসতে পেরেও তারা আনন্দ প্রকাশ করছে। পাশাপাশি চাঁদপুরের যে সকল উপজেলাগুলো রয়েছে সেখানে আমরা খোঁজ খবর নিয়ে জেনেছি যে কোনো ধরনের আসলে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। শুধু কচুয়াতে আমরা কিছু অপ্রীতিকর ঘটনার কথা শুনতে পেরেছি। এছাড়াও আমি যদি আপনাদেরকে দেখাই যে আসলে কেন্দ্রে নারী পুরুষ সকল শ্রেণীর ভোটাররাই কিন্তু তারা স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তারা তাদের ভোট অধিকার প্রয়োগ করার জন্য কিন্তু তারা উপস্থিত হয়েছে। আমরা যদি ভোটারদের সাথে কথা বলি, ভোট দিতে আসছেন, ভোট দিতে এসে আপনাদের কেমন লাগছে, আপনাদের অনুভূতিটা কেমন?
অনেক ভালোই লাগছে।
কোনো ধরনের সংখ্যা বা কোনো বাধা সৃষ্টি হয়েছেন কিনা?
জি না, কোনো বাধা সৃষ্টি হয় নাই।
জি না, জি না,
এখন আমাদের ভোট দিতে অনেকেই ভালো লাগতেছে, কারণ কোনো ফার্স্ট এই ফার্স্ট টাইম আমরা ভোট দিতে আসছি।
জীবনে ফার্স্ট আমরা ভোট দিতে আসছি।
অনেক অনুভূতিটা অনেক মানে কি বলবো বোঝানো যাচ্ছে না আর কি।
প্রথম ভোট দিতে পারে আপনার অনুভূতি কেমন? এবং
আসলে এই দীর্ঘদিন পরে আজকে যে এই তারপর সকালবেলায় যে একটা ভোট দিতে পেরেছি, এই জন্য আমি প্রথমে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং এখানে যে ভোটের আয়োজন হয়েছে আল্লাহর রহমতে শান্তিপূর্ণ হবে এটা আমার বিশ্বাস। এবং ভোটের পরিবেশ সকাল থেকে দেখা যাচ্ছে যে দলে দলে লোক আসতেছে, কারণ দীর্ঘ সময় যারা ভোটের যাদের আকাঙ্ক্ষা যে ভোট দিতে পারে নাই তারা এখন এবার ভোট দিবে, সে আশা নিয়ে সবাই সবাই প্রত্যাশা নিয়েই ভোট কেন্দ্রে আসতেছে।
শান্তিপূর্ণভাবে ভোট দিতে আসছি, এটি আমাদের জন্য বড় বড় বিজয়।
আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আসলে ভোটের পরিবেশ শান্তিপ্রিয় এবং সুন্দর রাখার জন্য তাদের সর্বোচ্চ ধরনের তাদের আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত রয়েছে। স্তরের নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। চাঁদপুর থেকে মোহাম্মদ সাখাওয়াত হোসেন মিন্টু, জাগরণী টিভি, চাঁদপুর জেলা প্রতিনিধি।